নতুন বছরে চমক দেখাবে শনি। হ্যাঁ, ঠিক শুনেছেন, নতুন বছরে চমক দেখাবে শনি। 2026-এ কেরিয়ারে নজর কাড়া উন্নতি হবে বৃষ রাশির। আসুন সে ব্যাপারে আলোচনা করি। আজকে যারা ভিডিওটি দেখছেন পুরো ভিডিওটি দেখুন, যারা বিশেষ করে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ফলো করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। 2026 সালে পেশাগত জীবনে দারুণ লাভজনক হবে বৃষ রাশি জাতকদের জন্য। আগামী বছর আর্থিকভাবে প্রচুর সাফল্য পাবেন বৃষের জাতকরা। জানুন বৃষরাশি 2026 সালের আর্থিক রাশিফল সম্পর্কে আলোচনা করব। আগামী বছর অর্থনৈতিকভাবে বড় উন্নতি করতে পারবেন বৃষরাশির জাতকরা। সারা বছর ধরে খরচ করার পর মানে করার থেকে সঞ্চয় ও বিনিয়োগের দিকে আপনার বেশি ঝোঁক থাকবে। দেবগুরু বৃহস্পতির কৃপা 2026-এ লাভ করবেন বৃষরাশির জাতকরা। বৃহস্পতির আশীর্বাদে আগামী বছর আর্থিক পরিস্থিতি বেশ শক্তিশালী হবে। বছরের গোড়ায় বৃষরাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করবে। এর ফলে আপনার উপার্জন বাড়বে এবং বিলাসিতার মধ্যে দিন কাটাতে পারবেন। সোনায় বিনিয়োগ এবং ফিক্সড ডিপোজিট করা আপনার জন্য লাভজনক হবে যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো বৃহস্পতির প্রভাবে লাভ বৃষরাশি কি পাবে বৃহস্পতির প্রভাবে। আগামী বছর প্রথম 6 মাস বৃহস্পতি বৃষরাশির দ্বিতীয় ঘরে থাকবে। এর ফলে প্রচুর আর্থিক লাভ করার সুযোগ পাবেন আপনি। তবে বছরের শেষ দিকে ঝুঁকির বিনিয়োগে ক্ষতি হতে পারে। 2রা জুন 2026 বৃহস্পতি বৃষরাশির তৃতীয় ঘরে প্রবেশ করবে। এর ফলে মিডিয়া, প্রযুক্তি, কমিউনিকেশন ক্ষেত্রের সঙ্গে যুক্তরা সাফল্য পাবেন, ব্যবসা বাড়ানোর সুযোগ পাবেন, ছোট বিনিয়োগ থেকে বড় সাফল্য পেতে পারেন। তবে এই সময় রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। অক্টোবরের পর নতুন সম্পত্তি কিনতে পারেন বা সম্পত্তি সংক্রান্ত জটিলতা দূর হতে পারে। বৃহস্পতির প্রভাবে বৃষরাশি কিন্তু এই লাভগুলো পাবেন। এবার বলবো শনি দেবতার কথা। ঠিক শুনেছেন, শনি দেবতার কথা। চমকে দেবে শনির গোচর। 2026-এ শনির উল্লেখযোগ্যভাবে প্রভাব থাকবে বৃষরাশিতে। বৃষরাশির একাদশ ঘরে অবস্থান করবে শনি। শনির প্রভাবে আপনার কিছু পেতে দেরি হতে পারে, কিন্তু যখন পাবেন তখন তা আপনার জন্য লাভজনক হবে। কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পরিশ্রম করতে হবে, তাই তাড়াহুড়ো করে লাভ করার চেষ্টা করবেন না, এতে উল্টে ক্ষতি হতে পারে। স্টক মার্কেট বিনিয়োগ না করাই ভালো। মিউচুয়াল ফান্ড, পেনশন প্ল্যান এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগে পরিকল্পনা করতে পারেন। জানুয়ারি থেকে জুন বিনিয়োগের জন্য সবচেয়ে ভালো সময় যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আর্থিক লাভ আনবে রাহু। হ্যাঁ, ঠিক শুনেছেন, রাহু দেব বৃষরাশির জন্য আর্থিক লাভ আনবে। কি আনবে আসুন জেনে নিই। কেরিয়ারের দিক থেকে 26 অত্যন্ত লাভজনক হবে বৃষরাশি জাতকদের জন্য। আগামী বছর বৃষরাশির দশম ঘরে থাকবে রাহু। এর প্রভাবে আপনার কেরিয়ারের গ্রাফ উচ্চতার শিখরে পৌঁছাবে। অফিসে পদমর্যাদা বাড়বে, আর্থিক পরিস্থিতি দারুণ মজবুত হবে। তবে রাহুর প্রভাবে পরিবারের সঙ্গে আপনার দূরত্ব বাড়তে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবেন না, মাথায় রাখবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের চমক দেখাবে রাহু, চমক দেখাবে শনি, আর চমক দেখাবে বৃহস্পতি। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা রাশির সার্বিক ফলাফল বললাম যে 2026-এ আপনাদের অর্থনৈতিক ফলাফল কেমন হতে পারে। যদি ব্যক্তিগত কিছু জানতে চান, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করুন। আপনার ব্যক্তিগত যে কোনো সমস্যায় আপনি ফোন করতে পারেন, অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। দেখা করতে চাইলে দমদম, কল্যাণী, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে দেখা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।